বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকে আমি আপনাদের দেখাবো পুরাতন বিল্ডিংয়ের রঙের কাজ কি করে করবেন। আরেকটি কথা অনেকেই বলেন, ভাই কাজ করলে বিশেষ করে কলমের দাগটা যায় না, রং করার পরে আবারও ভেসে ওঠে, রং করার পরে কলমের দাগটা যায় না। আমার দিকে তাকান, আমি কিভাবে ঘষতেছি, ঠিক এরকম করে ঘষে কলমের সম্পূর্ণ দাগগুলো তুলে ফেলতে হবে। আপনি যখন ভালোভাবে ঘষবেন, খেয়াল করবেন, দেখবেন কলমের দাগটা একদম সম্পূর্ণরূপে উঠে যাবে। কলম কলমের দাগটা উঠানোর পরে তারপর আপনার রঙটা করতে চেষ্টা করবেন। আর কলমের দাগ সহ যদি আপনি রঙটা দেন, এবার কলমের দাগ বলেন, পানের ফিক বলেন, যে কোনো দাগ চেষ্টা করবেন আগে ঘষে সম্পূর্ণ তুলে ফেলার জন্য। এটা হলো পুরান বিল্ডিংয়ের কাজের ক্ষেত্রে বলতেছি। যে কোনো দাগ তুলে যখন আপনি এক কোট রং মারবেন, দেখবেন আপনার ওয়াল মসৃণ এবং ফিনিশিং চলে আসছে। আর আপনি যদি হাজারো বার ঘষেন, কলমের দাগ না তুলে উপরে দিয়ে ঘষে ঘষে চলে যান, আপনার বিল্ডিংয়ে লাস্টে রং করার পরে দেখবেন কলমের দাগটা দেখা যায়। এবার দেখেন কলমের দাগটা তোলার পরে আমি রোলার দিয়ে রং লাগাচ্ছি। এই জায়গাটায় আমি রং লাগাচ্ছি, যে জায়গাটা আমি কলমের দাগগুলো সম্পূর্ণভাবে তুলে ফেলেছি। দেখেন এক কোট রং মারছি, জায়গাটা কিন্তু একদম মসৃণ হয়ে গেছে, কোনো কলমের দাগ, ফানের ফিক্সের দাগ দেখা যায় না। আপনারা যদি এরকম ভালোভাবে দাগহীন সুন্দর মসৃণ রং করতে চান, তাহলে আমি যেভাবে ঠিক কাজ করতেছি ঠিক সেভাবে মনে রাখবে, প্রথম রোলারটা লাগিয়ে রংটা নিয়ে উপরের দিকে ঠেলা দিতে হবে, নিচের দিকে টান দিবেন, উপরে লাগিয়ে তাহলে ফার্স্ট করে অনেকটা রং নিচে পড়ে যাবে। তা আপনার রংটাও বাঁচাইতে হবে, মালিকের রংটাকেও সঞ্চয় সঞ্চয় করতে হবে, আপনি নিজেও কাজটা করতে হবে। আপনি রংটা কীভাবে রোলারটা টান দিলে রংটা নিচে পড়বে না, মাঝখানে লাগিয়ে নিচে টান দিলে আপনার রংটা নিচে পড়ে যাবে।
আর যদি আপনি নিচে লাগিয়ে উপরে ধাক্কা দেন, আপনি এক ফোঁটা রঙও মাটিতে পড়বে না। এই দেখেন কলমের দাগ, আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে দেখাচ্ছি। এই কলমের দাগের উপরে দিয়ে যখন আপনি রং টান দিবেন, এই দেখেন এই যে দাগটা দেখা যায়, সেটা শুকানোর পর আপনি আরও দেখতে পারবেন যে আরও বেশি উঠছে। এটা কিন্তু আমি কলমের দাগের উপরে কখনোই আমি রং করি না, এটা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এই কলমের দাগের উপরে আমি রঙটা আমি লাগালাম। যে অবজেকশনটা আপনারা দেন, কলমের দাগ যায় না। এবার দেখেন কিভাবে আমি রং করতেছি ওয়ালে, দেখেন। আর আমাদের সাথে আমাদেরকে দিয়ে যে যারা কাজ করাতে চান, বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা আমরা গিয়ে কাজ করে দিয়ে আসি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা, mobile number zero one six two four double six four nine zero two. বোঝানোর ক্ষেত্রে আমি আরেকবার বলতেছি, zero one six two four double six four nine zero two. খেয়াল রাখবেন, একটা রোলার রং নেওয়ার পরে আরেকটি রোলার রং নেওয়ার আগে যে রোলার রংটা আপনি নিয়েছেন সেটা আপনি লাগাবেন, দুই তিনটা রোলার টান দেবেন, দেওয়ার পরে শুকনো করে খাওয়িয়ে নেবেন, যাতে কোনো জায়গায় রং কম বেশি লেগে না থাকে। এবার দেখেন আমি কীভাবে আমি আবারও লাগাচ্ছি। এ দেখেন, লাগিয়ে উপরে ধাক্কা দিবেন, রোলারটা লাগিয়ে উপরে ধাক্কা দিবেন, পরে নিচে আসবে। আপনি যদি মাঝখানে লাগিয়ে বা উপরে লাগিয়ে নিচের দিকে রোলারটা টান দেন, তাহলে আপনার অনেকগুলো রং ফট করে নিচে পড়ে যাবে, আর একটা শব্দ হবে রং পড়ার। একটা মালিক দেখলেও আপনাকে ভালো চোখে দেখবে না, বলবে আমার রং সব ফেলে দিছে। তা আপনি সেই কথাটা কেন শুনবেন? আর আমি বলেছিলাম ইচ্ছে করলে দেখে দেখে রঙের কাজ শেখা যায়। এ দেখেন আমি কীভাবে রোলারটা রোলারটা টান দিচ্ছি। এবার আমি আবারও দেখাচ্ছি, বুঝে শুনে দেখবেন, ভালো করে মাথায় ঢুকাবেন। আমার এই রঙটা হলো বার্জার কালার ব্যাংকের, কালারটার নাম হলো butter white, butter white. Off হোয়াইটের পর আরেকটা রঙ আছে বাটার হোয়াইট, ঠিক আছে। এই দেখেন রোলারটা আমি লাগাচ্ছি, দেখছেন? লাগিয়ে উপরে ধাক্কা দিবেন। এতে আপনার বোঝার জন্য ক্ষেত্রে আমি আরেকবার লচ্ছি রঙ, এই যে আবার রং রঙ নিলাম, নিচে লাগালাম, লেগে উপরে টান দিলাম। এবার দেখেন এই নিচে লাগাবেন, আগে উপরে টান দিবেন, নিচে লাগিয়ে উপরে টান দিবেন। কখন উপরে লাগিয়ে নিচে টান দেওয়া যাবে না প্রথম রঙটা লাগাতে সময়, তখন রোলারটার ভিতরে রং বেশি থাকে, এই কারণে লাগিয়ে উপরে ধাক্কা দিতে হবে। লাগিয়ে নিচে নিচে ধাক্কা দিলে আপনার রং পড়ে যাবে, রং রং নষ্ট হয়ে যাবে। খুবই ঠান্ডা মাথায়, সূক্ষ্ম মাথায় রঙের কাজ করতে হবে। রঙের কাজ কোনো তাড়াতাড়ি উড়াতাড়ার কোনো কাজ না, যত উড়াতুরা করবেন তত কাজে ভুল হবে, মালিক সন্তুষ্ট থাকবে না, আর আপনার কাজও মসৃণ হবে না। খেয়াল রাখবেন, একটু সময় দিয়ে করবেন, এক ঘন্টা কাজ বেশি করবেন।
তখন আপনার কাজটা হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। দেখেন এই যে আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আবারও দেখাচ্ছি কীভাবে আপনি রঙটা নেবেন। দেখেন এ টান দিয়ে নিচে টান টান দেওয়া যাবে না, লাগিয়ে উপরে ধাক্কা দেবেন, লাগিয়ে নিচে টান দিলে আপনার রং পড়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, তখন আপনার রোলারের রঙটা বেশি থাকে, এই কারণে আমি এই সিস্টেমটা বললাম। আমাদের এখানে যে কোনো ধরনের ডিজাইনের রঙের কাজ করা হয়, সুদক্ষ কারিগর দ্বারা আমরা রঙের কাজ করে থাকি। যে কোনো জায়গায় যে কোনো স্থানে বিল্ডিংয়ের ডিজাইন বলেন, আর্ট বলেন, যে জায়গায় বলবেন ঠিক সেই জায়গায় আমরা রঙের কাজ করে দেব, আপনারা যদি কেউ করাতে চান। আর আমাদের সাথে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আর আমার মোবাইল নাম্বারটা আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ।